আমি অমিতাভ মণ্ডল, আমি চলে এসেছি আবার আমার ছোট্ট ইউটিউব চ্যানেল ভাষার পাঠশালায়। আজ আমরা দ্বাদশ শ্রেণীর পাঠ্য যে বাংলা বই তার দ্বিতীয় কবিতা তিমিরহননের গান, এই কবিতাটি আমরা আলোচনা করব। তো প্রথমে আমি কবিতার কিছু কথা শুরুতে বলি যে তিমিরহননের গান এই কবিতাটি তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দে কবিতা পত্রিকায় প্রথম প্রকাশ হয়, তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে সাতটি তারার তিমির এই কাব্যগ্রন্থে কবিতাটি সংকলিত হয়, অন্তর্ভুক্ত হয়। তারপর জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা, কবিতার সংকলন বই, সেখানে কবিতাটি অন্তর্ভুক্ত হয়। প্রেক্ষাপট যেটা, যে আমরা দেখলাম যে তেরোশো পঞ্চাশ বঙ্গাব্দ, তার মানে পঞ্চাশের মন্বন্তর, সেই প্রেক্ষাপটে কিন্তু কবিতাটা লেখা। উনিশশো উনচল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তার প্রভাব ভারতবর্ষে পড়েছে আমরা জানি। ভারতবর্ষ তখন ইংরেজদের পরাধীন, এটা আমরা জানি। আর জানি যে ভারতবর্ষ সেই সময় স্বাধীনতা পাওয়ার জন্য প্রচুর দারুণভাবে আন্দোলনটা তখন চালাচ্ছেন ভারতবাসী। উনিশশো বিয়াল্লিশের আগস্ট আন্দোলন, তার মানে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক একটা অস্থিরতা তখন চলছিল। দুর্ভিক্ষের কারণে গ্রাম থেকে মানুষ শহরে গিয়ে জমা হচ্ছিল। শহরে যাওয়ার কারণটা হচ্ছে যে প্রাকৃতিক যে দুর্যোগ, সেই কারণে যতটা না দুর্ভিক্ষ মন্বন্তর হয়েছে, তার থেকেও বেশি দুর্ভিক্ষটা আর বেশি করে বাড়িয়ে দেওয়া হয়েছিল তখনকার যে মজুতদার, কালোবাজারির দল, জোতদার, তারা খাদ্যশস্যকে মজুত করে রেখেছিল, কৃত্রিমভাবে অভাব সৃষ্টি করেছিল তাদের মুনাফা বেশি করার জন্য। সেই কারণে গ্রামের মানুষ জড়ো হচ্ছিল গিয়ে শহরে। এই প্রেক্ষাপটে কবিতার লেখা। এরপর আমি বলি যে তিমির হননের গান, তার তিমির যে ছিল প্রেক্ষাপটে বোঝা যাচ্ছে কোন কোন দিকে অন্ধকার ছিল। আমি বললাম যে রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সব প্রেক্ষাপটই কিন্তু অস্থিরতার মধ্যে ছিল।
সে কারণে তিমির এবং সেই তিমির হনন অর্থাৎ তিমিরকে শেষ করার গান কবি গাইছেন এই কবিতায়। এরপর কবি সম্পর্কে যেটা বলার, যে জীবনানন্দ দাশ, তিনি আমরা জানি যে প্রকৃতির কবি। বুদ্ধদেব বসু তিনি বলছেন যে জীবনানন্দ দাশ প্রকৃত কবি এবং প্রকৃতির কবি। তারপর আমরা জীবনানন্দ দাশকে কেউ নির্জনতার কবি, নিশ্চেতনতার কবি, অন্ধকারের কবি, পরাবাস্তববাদী কবি এভাবে বলছেন। তা আমরা সেই আলোচনায় খুব একটা যাব না। তার পিতা সত্যানন্দ দাস, তিনি ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের আত্মিক শিষ্য। আবার তার মা, যার নাম কুসুম কুমারী দেবী, তিনি তার সে বিখ্যাত কবিতা প্রতিটি শিক্ষিত বাঙালির কাছেই জানা, যে আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। অসাধারণ একটা কবিতা। তাদের সন্তান জীবনানন্দ দাশ। দাস যে আমরা পদবি দেখছি সেখানে দয়ে আকার তালব্য স এই বানান আছে। আমরা দাস যেমন বলরাম দাস, জ্ঞান দাস, চণ্ডী দাস, দয় আকার দন্তস্ব দেখি। আসলে এই দাস, তারা দাস গুপ্ত ছিলেন, গুপ্তটা বাদ দেওয়ার পর দাস, সেই কারণে দয় আকার তালব্য এটা আমরা দেখছি। আমি সরাসরি এরপর কবিতায় যাই। কবিতার যে লাইনগুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখো, শুনো, বই দেখো। কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোনো এক সমুদ্রের জলে, পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন হয়তোবা জীবনকে শিখে নিতে চেয়েছিল। এখানে গিয়ে পূর্ণচ্ছেদ পেলাম। প্রথম যে তিনটে লাইন, কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, কোথাও এক সমুদ্রের জলে, অর্থাৎ জলাশয়। ক্রমে ক্রমে আমরা দেখলাম জলাশয় বড় হচ্ছে। পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, জলের মতো মিশে মানে জলের সাথে আমরা যে জানি যে কিছু জিনিস যেগুলো দ্রবণ তৈরি হয়ে যায়, দ্রবণ হয়ে যায়, আর যেগুলো কঠিন পদার্থ যেগুলো অত দ্রবণ হয় না, সেখানে জলের সাথে মিশে মানে জল অত ওতপ্রোতভাবে তাকে জড়িয়ে থাকে। কোনো রন্ধ্রপথ থাকলে, কোনো কিছু থাকলে সেখানে কিন্তু জল প্রবেশ করে এবং জল সেইভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। সেই সময়, কোন সময় না, মানুষ যখন মানুষ হিসেবে প্রতিষ্ঠা পাচ্ছে, মানুষ এক সময় স্তন্যপায়ী প্রাণী অন্য প্রাণীদের মতোই ছিল, কিন্তু মানুষ হিসেবে যখন প্রতিষ্ঠা পাচ্ছে, অর্থাৎ সংঘবদ্ধ হচ্ছে, গোষ্ঠীবদ্ধ হচ্ছে, সমাজ গড়ে উঠছে, সেই সময় মানুষ মানুষের সঙ্গে তার সম্পর্কটাই জলের মতো মিশে থাকার মতো ছিল একজনের সঙ্গে অপরজনের, অর্থাৎ তাদের আত্মিক যোগাযোগ অনেক ভালো ছিল। এটাই কবি বোঝাতে চাইছেন।
তাদের মধ্যে যে দয়া, মায়া, প্রেম, যে সৎ গুণগুলি সেগুলি ছিল পরস্পরের মধ্যে। এটাকেই বলছেন যে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে। ভোরবেলা বললাম ওই জন্যেই যে যখন আমাদের সমাজ তৈরি হচ্ছে, সভ্য মানুষ গোষ্ঠীবদ্ধ হচ্ছে, সেটাকে ভোরবেলা বলা হচ্ছে। আর শতাব্দীর সূর্যের নিকট, সূর্য, আর এখানে বললো জল। আমরা আমরা জানি যে জীবনের সৃষ্টিটাই হচ্ছে জল থেকে। জল, বাতাস এবং এই সূর্যের আলো, এই মাধ্যমে কিন্তু জীবনের সৃষ্টি। তো কবি এখানে জীবনের সৃষ্টি, এখানে মানুষের মানুষ হওয়ার সময়ের সৃষ্টির কথাটা বলছেন যে আমাদের জীবনের আলোড়ন, আলোড়ন মানে আন্দোলন, অর্থাৎ এখানে স্পন্দন, যে আমাদের জীবনের আলোড়ন হয়তো বা জীবনকে শিখে নিতে চেয়েছিল। হয়তো শব্দ দিয়ে এটাই বোঝাতে চাইছেন যে জীবনকে শিখে নিতে চাইছিল বলেই কিন্তু আমরা নিজেদের সঙ্গে আমরা জলের মতো মিশেছিলাম। আমরা যে কোনো বিষয় যখন শিখতে চাই, কেউ যদি ভালো মানে অঙ্ক শিখতেই চায়, তার যদি খুব আগ্রহ থাকে, তাহলে কিন্তু অত ওতপ্রোতভাবে অঙ্কটার সঙ্গে সে মিশে যায়, জানার চেষ্টা করে। আমরা যখন অন্য কোনো প্রযুক্তি বা কিছু জানার চেষ্টা করি, যদি আমরা ভালো কিছু খেলাধুলাও করতে চাই, আমরা কিন্তু সেই বিষয়টার সঙ্গে খুব ভালোভাবে মিশে যেতে চাই, খুব ভালোভাবে শিখতে চাই। সেরকম জীবনকে শিখে নিতে চাইছিল বলেই জীবন জীবনের সঙ্গে জীবনের সঙ্গে জীবনের যোগ এইভাবেই ছিল, জলের মতো, জলের মতো মিশে থাকার ব্যাপারটা নিশ্চয়ই বোঝাতে পারলাম। এরপর আছে পরের যে লাইনগুলো, অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি। অন্য এক আকাশ, আকাশ একটা আছে, আমরা আকাশকে যখনই আমরা সাহিত্যে নিয়ে আসি তখন আকাশ, আকাশ কিসের প্রতীক? উদারতার প্রতীক। তো কবি এই জন্য নিজেদের যে তাকানোটা সেটাকে আকাশের মতো বলতে চাইছেন, অর্থাৎ উদার, উদারভাবে আমরা কিন্তু আরেকজনের সাথে আরেকজনের দিকে তাকাচ্ছি, অর্থাৎ আমরা আরেকজনের সাথে আরেকজনের যে আমাদের সম্পর্ক সেটা সেইভাবে দেখছি। এখন কি, এখন যেমন সবাই সবাইকে আর চোখে দেখে, এটাও জীবনানন্দ দাশেরই একটা কবিতার লাইন, সবাই সবাইকে আর চোখে দেখে, কিন্তু তখন কিন্তু সেরকম ছিল না। তখন আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, হাসার মধ্যে কোনো কৃত্রিমতা ছিল না। আমরা খেলেছি, অর্থাৎ খেলা বলতে জীবনযাত্রার জন্য যে কাজকর্ম ইত্যাদি সেগুলো আমরা করেছি, কিন্তু সেই উদারতা নিয়ে। এটা কিন্তু একটা সময়ের কথা বলছেন যখন সভ্যতার সৃষ্টি হচ্ছে। স্মরণীয় উত্তরাধিকারে কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। স্মরণীয় উত্তরাধিকার, আমরা যে উত্তরাধিকারী, স্মরণীয় অর্থাৎ স্মরণযোগ্য যেটা, অর্থাৎ আমাদের যে পূর্বপুরুষ, সেখানে কোনো গ্লানি নেই ভেবে আমরাও কিন্তু তাদের পরম্পরা হিসেবে আমরাও শিখেছি, আমরাও কিন্তু, আমরা বলতে তার পরবর্তী জেনারেশন, আমরা এই বর্তমান মানুষ নই, কোনো গ্লানি নেই ভেবে একদিন ভালোবেসে গেছি। আমরা সেই ভালোবাসার মধ্যে কোনো রকম কৃত্রিমতা ছিল না, হিসাব ছিল না।
সেই সব রীতি আজ মৃতের চোখের মতো। মানে এই যে কথাগুলো বলা হলো, এটা কিন্তু একটা সময় যখন মানুষ সভ্য হচ্ছে, মানুষ সংঘবদ্ধ হচ্ছে, গোষ্ঠীবদ্ধ হচ্ছে, যখন মানুষ জীবনকে শিখে নিতে চাইছিল বলে কবির মনে হয়, তখন মানুষের মধ্যে এই হৃদ্যতাগুলো ছিল। কিন্তু এখন সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। মৃতের চোখ বাস্তব ক্ষেত্রে আমরা যদি দেখি যে জীবিতের চোখ আর মৃতের চোখের মতো খুব একটা পার্থক্য তো বোঝা যায় না। একটা মৃত মানুষ যদি আকাশের দিকে মাটিতে শুয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে, তাকানো অবস্থা থাকে, তখন সেখানে মনে হবে যেন কিছু দেখছে, অথচ তার চোখে কিন্তু কোনো আলো নেই। এই রীতিগুলি, ওই হৃদ্যতার যে কথাগুলো বলছিলাম, মানুষের যে সৎ গুণগুলি, সেগুলি কিন্তু আজকে মৃতের চোখের মতো, অর্থাৎ সেগুলো কিছু দিচ্ছে না আমাদের। মানুষের প্রতি মানুষের যে আবেগ, যে বিবেক, এগুলো কিন্তু আর তেমন দেখা যাচ্ছে না। সেই কারণে তিনি বলছেন যে সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক। তারার দিকে তাকিয়ে থাকলেও কিন্তু আলো নেই। হেমন্তের প্রান্তরের তারার আলো। হেমন্ত কথাটা বলছেন কবির প্রিয় ঋতু হেমন্ত, আর হেমন্তকালে কুয়াশা টুয়াশাও হয়, সেই কারণে আলো কিন্তু এমনিতেই কম। সেই তারার দিকে তাকিয়ে আলো আরও কম, যেহেতু মৃতের চোখের মতো আছে সেই সব রীতি। সেই জের টেনে আজও খেলি, অর্থাৎ আজকে আমরা খেলি, অর্থাৎ আমরা আমাদের যে কাজকর্ম প্রতিদিনকার জীবনযাত্রার জন্যে সেগুলো করি, এবং কোথায় সেই জের টেনে, অর্থাৎ আমরা ভাবি যে আমাদের মধ্যে এই হৃদ্যতা আছে, আমাদের মধ্যে বিবেক আছে, আমরা আমরা অনেক বেশি মানবিক, অন্য মানুষের প্রতি আমরা সহানুভূতিশীল, এগুলো আমরা ভাবি। এই জের টেনে খেলি, অর্থাৎ এগুলো আমরা দেখাতে চাই, বাস্তবে না হলেও। কবি এটা বলতে চাইছেন, জের টেনে তাই বলছেন। সূর্যালোক নেই তবু সূর্যালোক মনোরম হলে হাসি। সূর্যালোক তো নেই, মৃতের চোখের মতো যদি হয়, অর্থাৎ ওই যে রীতিনীতিগুলো ওইগুলো যদি মৃতের চোখের মতো হয়, তাহলে সূর্যালোক নেই। সূর্য সমস্ত শক্তির উৎস, সেই সূর্যালোক যদি না থাকে, কিন্তু কখনো যদি ভাবি যে হ্যাঁ সূর্যালোক আছে, অর্থাৎ তাকে মনোরম বলে মনে হচ্ছে, তখন অর্থাৎ আমরা যদি কোনো মানুষের মধ্যে ওইরকম কোনো বিবেকের বিবেকের যে কাজ, অর্থাৎ মানবিকতার কাজ যদি দেখি, তখন আমরা কিন্তু আনন্দ পাই। যেমন একটা উদাহরণ দিই, যে আমরা দেখেছি অনেক সময় খবরে যে কোনো টোটো চালক কিংবা রিক্সা চালক, তারা হয়তো কোনো টাকার ব্যাগ ট্যাগ পেয়েছে, তারা সেই ব্যাগ মালিককে ফেরত দিচ্ছে, তো তখন সেটা খবর হয়ে যায় যে দেখো কত ভালো, কত মানবিক। কিন্তু বিষয়টা তো এটা স্বাভাবিক ছিল, এখন অস্বাভাবিক বলে এরকম একটা ঘটনা ঘটলে আমরা কিন্তু আনন্দ পাই। এটা কবি বলছেন যে কখনো যদি সূর্যালোক মনোরম মনে হয় তখন হাসি, অর্থাৎ ওই রীতিনীতিগুলো কখনো যদি সত্যিকারের আমরা দেখতে পাই তখন আমাদের ভালো লাগে, আনন্দ পাই। শতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে, তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমার থেকে শূন্য ওভার ব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। এখানে একটা শ্রেণীর কথা বলা আছে যেটা আমরা পটভূমি মানে প্রেক্ষাপট হিসেবে বলছিলাম যে আমাদের তখন ভারতবর্ষে দুর্ভিক্ষ চলছে, গ্রামের মানুষ গিয়ে শহরে জড়ো হচ্ছে, তাদের কথাটা বলা হচ্ছে। এবং শহরের মানুষ যারা সতই মানে নিজের থেকেই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ শহরের যে মধ্যবিত্ত মানুষ তারা চেয়ে দেখে ওই মানুষগুলোকে যারা লঙ্গরখানায় নর্দমায় ফুটপাতে ঘুরে বেড়াচ্ছে, তাদের দেখে তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া, তাদের যে বিষাদ ভদ্রসাধারণের মধ্যে যে বিষাদ তার থেকে আরও বেশি বিষাদ, আরও বেশি খারাপ অবস্থা এই মানুষগুলোর যারা লঙ্গরখানার অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনা নিরাশার হিসেব ডিঙিয়ে, মধ্যবিত্ত মানুষ যে কষ্টটা পাচ্ছে, ভাবছে যে এই মানুষগুলো খুব কষ্টে আছে, যতটা কষ্ট আছে ভাবছে তার থেকে অনেক বেশি কষ্টে এই মানুষগুলো আছে। মধ্যবিত্ত শ্রেণীর মানুষ বুঝতে পারছে না কত কষ্টে আছে। সেটাই কবি বলছেন যে তাদের বেদনার নিরাশার হিসেব ডিঙিয়ে নর্দমা থেকে শূন্য ওভারব্রিজে উঠে নর্দমায় নেমে ফুটপাত থেকে দূর নিরুত্তর ফুটপাতে, অর্থাৎ এই ফুটপাতে কিছু পেল না খাবার, অন্য ফুটপাতে যদি খাবার পায় সেখানে নিরুত্তর ফুটপাত, অর্থাৎ সেখানেও কিছু পাচ্ছে না তারা, সেই নিরু নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। অর্থাৎ আমরা যে দেখলাম প্রথমে সেই জল, জল থেকে মানুষের যে জীবনের উত্তরণ দিয়ে মানুষের উত্তরণ, সেই জল এসে কোথায় পৌঁছালো? নদীর জল থেকে এসে নর্দমায় পৌঁছে যাচ্ছে। তো মানুষের যে পরিণতিটা কোন জায়গায় পৌঁছাচ্ছে কবি তিমির বলছেন এটাই। তিমির তাহলে কোন জায়গায় কোন জায়গায় হলো? দুটো জায়গা তিনটে জায়গা দেখতে পাচ্ছি। প্রথম হচ্ছে যে মানুষের মধ্যে যে হৃদয়বৃত্তিগুলো ছিল, সদ্গুণ, মানুষের সঙ্গে মানুষের যে সদ্ভাব, জলের মতো মিশে থাকা যেটা কবি বলছেন, সেটা এখন নেই, ওটা একটা তিমির। আর একটা তিমির, এই যে গ্রাম বাংলার মানুষ, দুর্ভিক্ষ পীড়িত মানুষ শহরে গিয়ে পৌঁছালো, তারা এই মধ্যবিত্ত শ্রেণীর মানুষ যারা শহরে বাস করে, নগরে বাস করে, কলকাতায় বাস করে, তারা তাদেরকে কিছু সাহায্য করতে পারত, তারা কিন্তু করে না, তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত। অর্থাৎ তাদের মধ্যে ওই যে হৃদয়বৃত্তির কথা কবি বলছেন যে মৃতের চোখের মতো, আজকের চোখ সে মৃতের চোখের মতো, অর্থাৎ ওই রীতিগুলো সেগুলো এদের মধ্যে নেই, সেই কারণে এই মানুষগুলোকে তারা বাঁচাতে পারলো না, কিছু সাহায্য করতে পারছে না। এটাও একটা তিমির, কবি বুঝতে পারছেন। কবিরা তো এই সমস্যাগুলো দেখেন, সাহিত্যিকরা সমস্যা দেখেন এবং এটা আমাদেরকে দেখিয়ে দেন। তারপর আমাদের মানুষকে সেই জায়গাটাকে উত্তরণ করতে হয়, যেটা প্রার্থনা কবিতাও দেখলাম যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রার্থনা কবিতায় মানুষকে আহ্বান জানাচ্ছেন যে কিভাবে আমাদের এগিয়ে যেতে হবে। সেরকম এখানেও কিন্তু তিমিরটা জীবনানন্দ দাশ দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় অন্ধকারটা। এরপর কবি বলছেন যে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। ঘুমানো বা মরা বোঝা যাচ্ছে না, শুয়ে আছে এমনভাবে হয়তো মরেই গেছে কিংবা কিছুটা প্রাণ আছে, উঠে আবার দু একটা জায়গায় হয়তো খাবার টাবার খুঁজবে, তারপর মারা যাবে। এই পরিণতি ওদের। এই জন্য কবি বলছেন এরা সব এই পথে, অর্থাৎ এদের পরিণতি কিন্তু কবি বুঝতে পারছেন এই পথে। তারা নর্দমা থেকে কখনো ফুটপাতে, ফুটপাত থেকে ওভারব্রিজে, ওভারব্রিজ থেকে নিরুত্তর আবার একটা ফুটপাতে, এই ঘুরতে ঘুরতে কখন মারা যাবে, এরা এই পথে। আবার ওরা সব ওই পথে। কারা? ওই যে ভদ্র সাধারণ শহর নগরের সাধারণ মানুষ, মধ্যবিত্ত, তারা একটা পথে আছে। তারা কোন পথে সেটা কিন্তু এর পরে দেয়া আছে, তারা কোন পথে। তবু মধ্যবিত্ত মোদির জগতে আমরা বেদনাহীন, অন্তহীন বেদনার পথে। এই যে মধ্যবিত্ত মোদি, মোদির মানে মত্ততা আচ্ছন্ন হয়ে আছে, মধ্যবিত্তের যে জীবনযাত্রা সেখানে তারা আচ্ছন্ন হয়ে আছে নিজেদেরকে নিয়ে, নিজেদের নেশায় তারা বুঁদে আছে। অন্যের জন্যে, দেশের জন্যে, দশের জন্য কিছু করা দরকার, এই বোধ তাদের কাজ করছে না। ওটা তো আজ সেই রীতিনীতি আজ ওই মৃতের চোখের মতো, তাই না? সেই কারণেই কবি বলছেন যে তারা সেই জগতে আমরা বেদনাহীন। আমরা কবি, আমরা বলছেন এই কারণে কবি নিজেও ওই মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধি হিসেবে কথাটা বলছেন যে আমরা বেদনাহীন, অর্থাৎ আমরা বেদনা নেই। কীরকম না অন্তহীন বেদনার পথে। অন্তহীন বেদনা, বেদনার শেষ নেই, কিন্তু আমরা ভাবছি আমরা হতে যাচ্ছি বেদনাহীন। কিছু নেই তবু এই জের টেনে খেলি। কিছু নেই তবু ওই জের, জের কোনটা, ওই যে বলছি আমরা মানবিক কোনো একটা ঘটনা, একটা অনুষ্ঠান হচ্ছে, বিভিন্ন মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, আমরা হৃদ্যতা দেখাতে চাইছি, আমরা পরস্পরের প্রতি যে আমরা সহানুভূতিশীল সেটা দেখাতে চাইছি, প্রকৃতপক্ষে নেই। সেই জন্য কবি বলছেন যে সেই জের টেনে, সেই জের টানছি, সেটা টেনে আমরা করছি কাজ, কিন্তু প্রকৃতপক্ষে সেটা ঠিকঠাক হচ্ছে না। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি।
যদি সূর্যালোক প্রজ্ঞাময় মানে প্রকৃষ্ট জ্ঞান যার আছে, সূর্য সর্বশক্তির উৎস, সেখানে সেই সূর্যালোক থেকে আমরা আমরা মানে প্রাণীকুল জীবকুল বেঁচে আছে সেই শক্তি নিয়ে। সেখানে সেই সূর্যালোক তো এখন কবি বলছেন নেই, মৃতের চোখের মতো আমাদের। তা আমাদের চোখ যদি মৃতের চোখের মতো হয় তাহলে তো আমরা সূর্যালোক তো বুঝতেই পারছি না কোনটা কি। তাহলে আমাদের মধ্যে জ্ঞান আহরণই হবে কী করে, মানুষের জন্য কাজ করবে কী জন্যে, কটা দিন আমরা বাঁচি শুধু নিজের কথাই ভাবি। কবি সেই জন্য বলছেন যে সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে হাসি, অর্থাৎ কখনো যদি কারোর মধ্যে সেই বিবেকটা দেখতে পায় তখন ভালো লাগে। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। এই যে ঘটনাটা অসাধারণ লাইন। কবি আরেকটা লাইন আছে যে পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন। অসুখটা কি? এটা তেরোশো পঞ্চাশ সালে বঙ্গাব্দ, সেটা যে দুর্ভিক্ষ পীড়িত যে অবস্থা, তখন নগরের মানুষ শহরের মানুষের যে চরিত্র, তাদের যে বিবেক বর্জিত তারা ছিল, তাদের যে তারা যে নৈতিকতাহীন ছিল, নীতিহীন ছিল, এখনের মানুষও কিন্তু তাই। মানে একটা সাহিত্য মানে বললাম যে সর্বকালীন এবং সার্বজনীন হয়। এখন আমাদের যে সমাজ সেটা আমরা সবাই বুঝতে পারছি, যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রী তারাও পরিষ্কারভাবে বুঝতে পারছো যে এখন ওই নগরের মানুষ, শহরের মানুষ বা গ্রাম বাংলার সব জায়গার মানুষ কীরকম দুর্নীতিগ্রস্ত। সেই কথাটাই কিন্তু এখানে বলছেন কবি, জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকার, অন্ধকার, জীবিত বা মৃত রমণী, রমণী হলেই হলো মহিলা। এবারে এই রমণী কথাটা দিয়ে কবি বোঝাতে চাইছেন কি, জীবিত অর্থাৎ বৈধ সম্পর্ক বা নীতি নৈতিকতা আছে এরকম বোঝাচ্ছেন। আর মৃত রমণী যেখানে অবৈধ বা অনৈতিক কাজ করেও মানুষ কি চাইছে, নিজের আখের গোছাতে চাইছে। মহানগরীর থেকে নিজেদের সুখের জন্যে, নিজেদের সমৃদ্ধির জন্যে, ওই যে তিমির হনন করার জন্যে, নিজেদের জীবনে অনেক অন্ধকার আছে সেই অন্ধকার দূর করার জন্যে তারা যা করছে সেটা তো অন্ধকার বিনাশ হবে না তো। আমরা যেমন দেখছি বিভিন্ন জায়গা থেকে অনেক অনেক টাকা, কোথায় নানা রকম, কোথায় দেখছি খুন, কোথায় দেখছি নানা রকম অনেক রকম ঝামেলা দেখতে পাচ্ছি আমরা। তো সেইগুলি কে কবি বলতে চাইছেন যে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। এরা মহানগরী মৃগনাভি ভালোবাসি মানে কি, মহানগরীর যে স্ট্যাটাস, মহানগরীতে থাকার জন্যে যে যে উপাদান দরকার সেইগুলিকে আহরণ করতে হবে, সেটা বৈধভাবে হোক বা অবৈধভাবে হোক।
নীতিগতভাবে হোক বা অনৈতিকভাবে হোক সেটা চায়। সেই জন্যই তিনি বলছেন জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। মৃগনাভি মানে কস্তুরী যে মৃগ হরিণ, তার নাভি থেকে যে সুগন্ধি বেরোয় সেটাকে মৃগনাভি সুগন্ধি বেরোয়, সেটাতে ওই মৃগ এই হরিণই কিন্তু মাতোয়ারা হয়ে থাকে। সেরকম এই শহর নগর সভ্যতার যে সব উপাদান সেইগুলিকে গ্রহণ করার জন্যে, সেগুলিকে নিজেদের মধ্যে পাওয়ার জন্যে শহরের মানুষজন এত আকাঙ্ক্ষা তাদের যে তারা মানে সঠিক পথে হোক বা বেঠিক পথে তাদের কিন্তু সেটা চায়, এবং সেটা আমরা এখনও দেখতে পাচ্ছি, তখনও ছিল। তখন মজুদদার জোতদার তারা তো করেইছে, এবং মানুষগুলো বিবেক বর্জিত ছিল বলে এই যে গ্রামের মানুষগুলো সেখানে গিয়েছে, দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলো, তাদেরকেও সাহায্য করতে পারেনি। আর নিজেদের আখের গোছানোর একটা ব্যবস্থা ভাবনা সবসময় তাদের মধ্যে ছিল। মহানগরীর মৃগনাভি ভালোবাসি। এরপর যে চার পাঁচটা লাইন আছে কবিতার উপসংহারের মতো, তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী। এই কথাটা এটাই আলোচনা চালাচ্ছিলাম, যেটা কবি উপরে বলেছেন এরা সব এই এই পথে, অর্থাৎ দুর্ভিক্ষ পীড়িত মানুষগুলো কোন পথে আমরা বললাম, আর ওরা সব ওই পথে, ওরা বলতে এই মধ্যবিত্ত সম্প্রদায়ের মানুষ, তারা এই পথে, এই মহানগরীর মৃগনাভি ভালোবাসি, অর্থাৎ মহানগরীর যে থাকার জন্য তার যে আধুনিক যে উপাদান সব, সেগুলিকে সব তাদের গ্রহণ করতে হবে, তার জন্য তারা ঘুরঘুর করছে। তো সেই কারণে তারা যেটা করছে তো তিমির বিলাসী হচ্ছে, কারণ অন্ধকার দূর হচ্ছে না। তো আমরা যদি অনৈতিকভাবে টাকা রোজগারের কথা ভাবি, এই যে ঘুষ টুস নিয়ে মানুষকে প্রতারণা করে, ছলনা করে ঠকিয়ে এই যে ঘটনা ঘটছে এগুলো করি, এগুলো তো ঠিক না। সেটা তো তিমির বিলাসী হচ্ছে, আমরা অন্ধকারের মধ্যেই রয়ে যাচ্ছি, অন্ধকার থাকতে ভালোবাসছি। কিন্তু কবি তো আশাবাদী, তাই তিনি বলছেন যে আমরা তো তিমির বিনাশী হতে চাই, তার মানে হয়নি, হতে পারছি না, হতে চাই মানে কি, হতে চাই স্বাভাবিক, প্রতিটা মানুষই কিন্তু তার সৎ গুণ আছে, ভালো গুণ আছে, কিন্তু সেগুলো বিসর্জন হয়ে যাচ্ছে, মানুষ বুঝতেই পারছে না। এবং কবিতা তো সাহিত্যিকরা তো সেটাই করেন যে দোষ ভুল ত্রুটিটা কোথায় দেখিয়ে দেওয়ার জন্যে। এখানে কিন্তু জীবনানন্দ দাশ সেটাই করে দিচ্ছেন যে আমরা তিমির বিনাশী হতে চাই, আমরা তো তিমির বিনাশী, কিন্তু দেখা যাচ্ছে প্রকৃতপক্ষে আমরা তিমির বিলাসী হয়ে রয়েছি। কবিতাটা মোটামুটি বললাম, বুঝতে পারবে আশা করছি। তো যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো আর লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ। আমি পরের ভিডিওতে পরের যে কবিতা আছে সেই কবিতাটা আমি আলোচনা করব।